জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দনের সঙ্গে আমি ইমাম। চলেন শুরু করি আজকের ভিডিও। তো এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি আমাদের নদীর ধারে। সো নদীর ধারে দুপুরবেলাতে এসেছি আর এসে দেখতে পাচ্ছি একটা অনেক বড় জাহাজ আছে। দেখেন জাহাজটা কত সুন্দর, সেই জাহাজটাতে অনেক অনেক সুন্দর লাগছে। আর আরও একটা জিনিস দেখাই যে দুপুরবেলাতে প্রায় আসে আর আমি এসেছি আর আসা মাত্রই আমি দেখতে পেয়েছি যে একটা জাহাজ। তো চলেন জাহাজটা একটু ভালো করে দেখাই আপনাদেরকে আমি। ও কার কার ভালো লাগে জাহাজ তো আমাকে কমেন্টে বলবেন। এই দেখেন জাহাজটা কত সুন্দর জাহাজ, কত সুন্দর লাগছে জাহাজটা দেখতে। লোকও আছে অনেক, একজন একটু দেখাই আপনাদেরকে লোকগুলাকে। আমার সামনে দিয়ে চলে যাচ্ছে এই মুহূর্তে। আপনাদেরকে একটু আমি আগে গিয়ে দেখাই। তার মধ্যে আসছে যে নদীর ঢেউ, দেখেন আপনাদেরকে দেখাই নদীর ঢেউটা এবার কত পরিমাণে আসছে নদীর ঢেউ। এই যে দেখেন ঢেউগুলোকে দেখা চেষ্টা করছি আমি আপনাদেরকে। এই দিকে দেখাই, এই যে দেখেন ঢেউ কিভাবে আছড়ে পড়ছে। এই দেখেন, এই দেখেন কি ঢেউয়ের অবস্থা। আমি নিচে থাকলে আপনাদেরকে ভালো করে দেখাই দেখাতে পারতাম, কিন্তু উপরে আছি এই মুহূর্তে আমি দেখাতে পারছি না। চলেন এবার ঢেউগুলো একদম খুব মানে কাছে চলে এসেছে, একদম নদীর ধারে। নদীর ধার থেকে আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এই দেখেন যে বোর্ড আছে সে বোর্ডকে দেখেন তোলপাড় করে দিচ্ছে। এই দেখেন কি অবস্থা, কত জোরে লাগছে সেই নদীতে। অতঃপর ঢেউ শেষ হলো ও জাহাজও চলে গেল। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরে ভিডিওতে।